আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সাধারণ গণিতের অনুশীলনী দশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সমাধান আজকে তোমাদের দেখাবো। সেটা হচ্ছে অনুশীলনী দশের এ হচ্ছে উনিশ নম্বর সৃজনশীল প্রশ্নটা। এটা আসলে মানে প্রশ্নটা কিন্তু ইজি, কিন্তু এই যে কথাগুলো এখানে যেভাবে বলা আছে এটা কিন্তু মানে ফিগার আকারে, জ্যামিতি ফিগার আকারে সমাধান করার সময় কিন্তু একটু উল্টাপাল্টা হয়ে যায়, স্টুডেন্টকে দেখছি। তো পরবর্তীতে যাতে সমস্যা না হয় বোঝায় এবং খুব সহজেই যাতে করতে পারো সেজন্য কিন্তু খুব সহজভাবে আজকে সমাধান দেখাবো। এখানে দেখো বলছে যে এখানে যে একটি নদীর এক তীরে কোন স্থানে দাঁড়িয়ে একজন লোক দেখলো যে ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত একশো পঞ্চাশ মিটার লম্বা একটি গাছের শীর্ষের উন্নতি কোণ থার্টি ডিগ্রি। কথা বুঝো, এখানে হচ্ছে একশো পঞ্চাশ মিটার হচ্ছে গাছটা লম্বা এবং হচ্ছে ওই গাছের হচ্ছে শীর্ষের উন্নতি কোণ থার্টি ডিগ্রি। এবার লোকটি একটি নৌকার যোগে গাছটিকে লক্ষ্য করে যাত্রা শুরু করলো, কিন্তু পানির স্রোতের কারণে লোকটি গাছ থেকে দশ মিটার দূরে তীরে পৌঁছালো। তাহলে এখান থেকে উপরোক্ত বর্ণনাটি চিত্রের মাধ্যমে দেখাও, নদীর বিস্তার নির্ণয় করো এবং লোকটির যাত্রা স্থান থেকে গন্তব্য স্থানের দূরত্ব নির্ণয় করো। এটা সমাধান করার আগে আমি একটু জ্যামিতির বেসিক যে কনসেপ্টটা সেটা একটু নিয়ে একটু আলোচনা করি। এখানে দেখো যে আমরা এই যে অনুপাত যেটা ধরি, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ এবং অনুপাতটা কিন্তু আমরা সব সবসময় সমকোণের ত্রিভুজের ক্ষেত্রেই ইউজ করি। কিন্তু এটা একটু খেয়াল করো, এটা হচ্ছে এ, এটা বি, এটা হচ্ছে সি। তাহলে এই কোণটা যদি আমি চিন্তা করি, এই কোণটা, এটা আমি ধরলাম থেটা, এই কোণটা যদি চিন্তা করি তাহলে এটা হচ্ছে আমার প্রদত্ত কোণ। আর এই প্রদত্ত কোণ একটা জিনিস সবসময় মনে রাখবা যে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এটা কিন্তু আমি পিথাগোরাস অ্যাপ্লাই করতে পারবো, রাইট? তো পিথাগোরাস আমি অ্যাপ্লাই করব, আমার এই কোণটা যদি আমার দেওয়া থাকে, এই কোণটা, এটা হচ্ছে প্রদত্ত কোণ। তাহলে এই যে প্রদত্ত কোণ যেটা হবে, এই প্রদত্ত কোণের হচ্ছে বিপরীত বাহু হবে লম্ব। বি হচ্ছে প্রদত্ত কোণ, এই প্রদত্ত কোণের বিপরীত বাহু এটা হচ্ছে লম্ব। আর সমকোণ যেটা থাকবে, এই যে সমকোণ, সি কোণ সমকোণ, এই সমকোণের বিপরীত বাহু হবে অতিভুজ। কথা ক্লিয়ার? ওকে। তাহলে এটা এইবার এইখান থেকে আমার যেটা লাগবে, আমরা এখান থেকে ধরি, এটা যদি আমি সাইন দিয়ে প্রকাশ করি যে সাইন থেটা, তাহলে এখানে হচ্ছে সাইনের অনুপাত আমরা কি জানি, সিম্পল। তাহলে এখান থেকে সাইনের অনুপাতটা হচ্ছে লম্ব বাই হচ্ছে অতিভুজ। এখানে লম্ব কোনটা? লম্ব হচ্ছে এসি আর অতিভুজ হচ্ছে এবি। এটা হচ্ছে সাইনের অনুপাত। তেমনি এখান থেকে যদি কসের অনুপাত ধরি, যে কসের অনুপাত কি, এখানে কস থিটা সমান ভূমি কোনটা বিসি, এটা হচ্ছে
কস কস ভালো নয় নাই।
অতিভুজ, এটা হচ্ছে কস থেটা। তাহলে এখানে কস থেটা সমান হচ্ছে এই যে ভূমি বিসি বাই হচ্ছে অতিভুজ এবি। আর ট্যান থেটা এখানে কি করি, ট্যান থেটা লম্ব হচ্ছে এসি আর ভূমি হচ্ছে বিসি। এটা হচ্ছে মোস্টলি, মানে এখানে বেশি থিওরি কিছু জানার দরকার নেই, জাস্ট অনুপাতগুলা জ্যামিতি এখান থেকে ত্রিকোণমিতি তিনটা কোণ এবং এই তিনটা যে বাহু থাকে, এই বাহু তিনটা নিয়েই হচ্ছে ত্রিকোণমিতির কাজ। এখন আমার সবসময় এই ফিগারটা আমাকে বুঝতে হবে যে যেভাবে হোক এখানে এটা যদি এরকম ফরম্যাট দেওয়া থাকে সম সমকোণ, তাহলে তো কোনো কথাই নেই, আর যদি না দেওয়া থাকে তাহলে কিন্তু যে কোনো উপায় হোক এখানে কল্পনা করে নিতে হবে। তাহলে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজে হচ্ছে এই তিনটা অনুপাত, সাইন সাইনের অনুপাত হচ্ছে লম্ব এসি আর হচ্ছে অতিভুজ এবি, কস থেটার অনুপাত হচ্ছে বিসি, ভূমি বিসি আর হচ্ছে অতিভুজ এবি, এবং ট্যান থেটা হচ্ছে লম্ব বাই হচ্ছে ভূমি। হিসাব ক্লিয়ার। তাহলে এটা হচ্ছে বেসিক থিওরি এইখান থেকে। এখন এইটা দিয়ে আমি কিন্তু এই প্রশ্নটা সমাধান করব। জাস্ট যে কথাটা বলছে ওই কথাটাকে আমি ফিগার চিত্রের মাধ্যমে প্রকাশ করব। ক্লিয়ার? আচ্ছা, এবার এখানে দেখো, এটা আমি একটু মুছে দিলাম। আচ্ছা, এখানে কি বলছে যে একটি নদীর এক তীরে কোনো স্থানে দাঁড়িয়ে একজন লোক হচ্ছে দেখলো, তার মানে নদী, আমি যদি এরকম চিন্তা করি জাস্ট ফিগারটা এখানে বুঝবা, ঠিক আছে? তারপরে কিন্তু আর কোনো কথা নাই। এটা হচ্ছে দুইটা পার, আমি মনে করলাম এই পারে এটা একটা পার, আমি জাস্ট বোঝালাম, ফিগার কিন্তু আমি এত ভালো আঁকাতে পারি না। আচ্ছা, এবার এখানে এই পাশে এটা হচ্ছে নদীর প্রস্থ, এটা চিন্তা করো, এটা হচ্ছে নদীর প্রস্থ। এক পাশে হচ্ছে মানুষ, এক পাশে কি আছে যে একজন লোক দাঁড়িয়ে আছে, ঠিক অপর তীরে একশো পঞ্চাশ মিটার লম্বা হচ্ছে একটা কাজ। তাহলে এটা হচ্ছে নদীর প্রস্থ মানে বিস্তার। প্রথম প্রশ্ন বলছে কিন্তু যে বর্ণনাটি হচ্ছে চিত্রের মাধ্যমে দেখা হচ্ছে। এটা যদি আমি ক দিই, এটা আমি ক দেখাই এখানে, এটা উত্তর, এখানে হচ্ছে মাঝখানে একটা হচ্ছে বিস্তার নদীর। এখন কি করবো, এখান থেকে দুইটা, এখানে হচ্ছে কি আছে একশো পঞ্চাশ মিটার একটা লম্বা গাছ। তাহলে গাছটা কীরকম হবে আমি এখান থেকে চিন্তা করলাম এইরকম ভাবে, এখান থেকে দেখাই। এটা চিন্তা করলাম হচ্ছে একশো পঞ্চাশ মিটার হচ্ছে গাছ, এটা পাড়ের উপরে একটা গাছ, এর হাইট হচ্ছে একশো পঞ্চাশ মিটার। আর এখান থেকে এই লোকটি কোথায় দাঁড়িয়ে আছে, লোকটি কিন্তু দাঁড়িয়ে আছে এই পারে, এইখানে ওই লোকটি এখানে দাঁড়িয়ে আছে ধরলাম। এখন কি বলছে যে এখানে এই লোকটার সাপেক্ষে হচ্ছে শীর্ষের উন্নতি কোণ হচ্ছে থার্টি ডিগ্রি।
লোকটার একটা চিত্র আঁকা দেন।
হ্যাঁ, লোকটার চিত্র এখান থেকে, লোক নামে এখান থেকে তারপর ধরলাম যে এখানে আমি দাঁড়ায় আছি, চিত্র আঁকানো হবে না, এখানে আমি দাঁড়ায় আছি। এখন এটার সাপেক্ষে কি এই একশো পঞ্চাশ ডিগ্রি, এখানে কত ডিগ্রি কোণ, থার্টি ডিগ্রি। তাহলে এখন সোজা হিসাব, এটা থেকে আমি কি করব, এইভাবে থার্টি ডিগ্রি আঁকাই দিব। তাহলে এখানে কত ডিগ্রি, এটা হচ্ছে থার্টি ডিগ্রি। কথা বুঝো, গাছ কিন্তু একশো পঞ্চাশ মিটার লম্বা, কারণ অনেকেই এখানে যে অ্যাঙ্গেলটা হচ্ছে এটা কিন্তু সমকোণ, এটা মাথায় রাখতে হবে। আর এখান থেকে যে এই যে প্রস্থটা আমি দিলাম এটা কিন্তু নদীর হচ্ছে বিস্তার, মানে নদীর হচ্ছে প্রস্থ। এটা কিন্তু এখানে খ নম্বর যাচ্ছে যে নদীর বিস্তার নির্ণয় করো। তাহলে এখন চিন্তা করো, আমি যে এর আগে যে ফিগারটা আঁকালাম এখান থেকে যে সমকোণী ত্রিভুজ, এই যে সমকোণী এটা ত্রিভুজ, এটা দিলাম হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে পারপেন্ডিকুলার, বিসির উপরে এসি হচ্ছে লম্ব, তাহলে এখানে অবশ্যই সেটা সমকোণ। এখন চিন্তা করো, যেটা তো আমি জানি একশো পঞ্চাশ ডিগ্রি, একশো পঞ্চাশ মিটার, আর এখানে হচ্ছে এটা যদি আমি উল্লেখ করি নাম দিয়ে, এটা হচ্ছে দিলাম এ, এটা হচ্ছে দিলাম বি, আর এটা হচ্ছে দিলাম হচ্ছে সি। তাহলে কিন্তু আমার কাজ শেষ। কি কোন পর্যন্ত, এই যে শীর্ষের উন্নতি কোণ থার্টি ডিগ্রি, তার মানে আমি এখানে দাঁড়ায় আছি, এখান থেকে এই পয়েন্টের লোকটা দাঁড়ায় আছে, এই দাঁড়ানোর পর সে দেখলো কি এই গাছের থেকে এই মাথার থেকে হচ্ছে এখানে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, আমি এটা দেখলাম। ওকে, এখন দেখার পরে কি বলছে, আচ্ছা গেল। এরপরে কি বললো যে কিন্তু পানিতে হচ্ছে পানির স্রোতের কারণে লোকটি গাছ থেকে দশ মিটার দূরে তীরে পৌঁছালো। এবার একটা এখানে কথা আছে, দেখো এটা হচ্ছে তোমরা ফিজিক্সে যাদের যাদের হচ্ছে এটা সাধারণ গণিতের সবারই যারা হচ্ছে ফিজিক্সের সায়েন্সের, তাদের কিন্তু পদার্থবিজ্ঞানের হচ্ছে ন্যূনতম সময় নদীপার, অর্থাৎ নদীতে তো সবসময় স্রোত থাকে, স্রোত তো থাকবেই নদীতে।
স্রোত কিন্তু নদীতে সব সময় থাকে। এখন অনুকূলে গতি, নৌকা যেদিকে যাবে স্রোতও যদি ওই দিকে যায় তখন এটাকে বলে হচ্ছে ডাউন স্ট্রিম, একই দিকে। আর প্রতিকূলে বলতে স্রোত যেদিকে যায় নৌকা তার উল্টো দিকে যায়, তখন কিন্তু এই নৌকার মেন গতি থেকে কিন্তু ওই স্রোতের গতিটা মাইনাস হয়। সেরকমভাবে এখানে কিন্তু এই নৌকায় নদীতে যখন স্রোত থাকে তখন কিন্তু কি করে, এই যাত্রা স্থান থেকে সে মানুষ হোক অথবা কোন লঞ্চ হোক, এখানে কিন্তু সে সোজাসুজি কিন্তু যায় না, কোন দিকে যায়, স্রোতের কিন্তু দিকে একটা অ্যাঙ্গেল করে কিন্তু যায়, সেটা কি সাপেক্ষে, স্রোতের সাপেক্ষে, সে কতটুকু, ঠিক আছে। সেরকমভাবে এখান থেকে যদি স্রোত থাকে তাহলে এখান থেকে হচ্ছে তুমি যদি এই এই সোজাসুজি এই পথে যদি রওনা দাও তাহলে কিন্তু তুমি এই পয়েন্টে কিন্তু পৌঁছাতে পারবে না। তুমি কি করবে, স্রোত যদি এই দিকে যায় তাহলে কিন্তু তোমাকে কিন্তু একটা নির্দিষ্ট পয়েন্টে এইসব পয়েন্টে নিয়ে যাবে। এটাকে বলে পার্শ্বীয় সরণ বলে বা ল্যাটারাল ডিসপ্লেসমেন্ট বলে। তুমি যদি এখান থেকে রওনা দাও তাহলে কিন্তু এখান থেকে এই পয়েন্টের যে ন্যূনতম সময় সরাসরি যে দূরত্ব সেই পথে কিন্তু তুমি যাইতে পারবে না। তোমাকে কি করবে, স্রোত এখান থেকে নিয়ে এই যে কোনো একটা পয়েন্টে ফেলবে। ওকে, এই কথাটা এখানে বলছে দেখো যে হচ্ছে পানির স্রোতের কারণে লোকটি গাছ থেকে দশ মিটার দূরে তীরে পৌঁছালো। তাহলে স্রোত যদি আমি এই দিকে চিন্তা করি, আচ্ছা ধরলাম আমি এই দিকে যাচ্ছে, স্রোত মনে করলাম এই দিকে যাচ্ছে, দেখো স্রোত আমার হচ্ছে এই দিকে যাচ্ছে। এখন এই পথ এই পাশ থেকে যদি এই পাশে যাইতে যায় তাহলে এখানে কি করবে যে দশ মিটার দূরে তীরে পৌঁছালো, তার মানে হচ্ছে এখান থেকে এই ব্যক্তিটা কি এই সোজা না গিয়ে সোজা কি করলো, এখান থেকে এই যে এটা হচ্ছে এইখানে পৌঁছালো, কোথায়, এটা ধরলাম হচ্ছে ডি বিন্দুতে পৌঁছালো, পয়েন্ট কিন্তু এই জায়গা। তাহলে একটু খেয়াল করো, এটা তো হচ্ছে বিসি, এটা হলো শীর্ষের সাপেক্ষে উন্নতি কোণ থার্টি ডিগ্রি, তাহলে এখান থেকে হচ্ছে এ বি, এটা হচ্ছে অতিভুজ, এই বিসিটা হচ্ছে ভূমি আর এসিটা হচ্ছে লম্ব। এটা আমি বুঝলাম, এখান থেকে নির্ণয় করবো নদীর প্রস্থ, খুব সিম্পল। আর এখান থেকে কি দশ মিটার দূরে তীরে পৌঁছালো, তার মানে কি করতেছে সে কিন্তু এই পথে যায় নাই, বি কিন্তু যায় নাই এখান থেকে, সে কোথায় গেছে, এখান থেকে দূরে সেই গাছ থেকে, গাছ তো ছিল আমার কোথায় এই পয়েন্টে, রাইট? তাহলে গাছ ছিল আমার এই পয়েন্টে, সে কোথায় গেছে এখান থেকে কিন্তু দশ মিটার দূরে, পয়েন্ট কিন্তু এই জায়গা, অঙ্ক শেষ। তাহলে এখান থেকে এই সি আর ডি এটার দূরত্ব হচ্ছে দশ মিটার, তার মানে গাছ ছিল আমার এইখানে কিন্তু স্রোত তো আমার এইদিকে যাচ্ছে, তাহলে যার কারণে কি লোকটা এইখান থেকে যায় এই ডি বিন্দুতে পৌঁছায় যায়, এবং সি আর ডি এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে দশ মিটার। তাহলে এবার কি বলছে দেখো যে লোকটির যাত্রা স্থান থেকে গন্তব্য স্থানের দূরত্ব নির্ণয় করো। তার মানে কি, তার মানে কি সেটা হচ্ছে এটা ছিল তোমার কি যদি বি সি ডি এটা যদি একটা ত্রিভুজ চিন্তা করি তাহলে এখান থেকে কিন্তু এটা তোমার ভূমি, এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে অতিভুজ, এটা সমকোণ সি এটা চিন্তা করে এখান থেকে এটা এটা ধরো বা এখান থেকে যাই ধরে এই পর্যন্ত ধরলাম, এটা হচ্ছে দশ মিটার। ক্লিয়ার? তাহলে এবার এখান থেকে দেখো, এটা তো জাস্ট ফিগার এটা। এবার এখান থেকে খ নাম্বারটা বলছে নদীর বিস্তার নির্ণয় করো। তাহলে এখান থেকে খ নাম্বার দেখো, ইজিলি অ্যান্সার। তাহলে এখান থেকে বিস্তার বলতে বি আর সির মান নির্ণয় করতে বলছে। তাহলে এখান থেকে চিন্তা করো যে কোণ হচ্ছে বিসিডি এবিসি, কোণ এবিসি এ একটু চিন্তা করো, এখানে কিন্তু আমি লিখছিলাম যে হচ্ছে লাগবে আমার হচ্ছে বিসির মান। তাহলে এখান থেকে দেখো যে টেন থিটার অনুপাত আমরা কি জানি, টেনের অনুপাতটা হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে এসি আর ভূমি হচ্ছে বিসি, অর্থাৎ টেনের অনুপাতটা হচ্ছে লম্ব বাই ভূমি। ক্লিয়ার? তাহলে এখান থেকে তুমি চিন্তা করো যদি এ বি সি এটা যদি আমি একটা ত্রিভুজ চিন্তা করি তাহলে এটা তো আমাদের এখানে সমকোণ, তার মানে এসি হচ্ছে লম্ব আর ভূমি আমার কত বিসি। তাহলে এখান থেকে এ বি সি এ যদি এখানে চিন্তা করি যে হচ্ছে টেন থেটা সমান হচ্ছে কত এসি বাই বিসি। তাহলে টেন এখানে কত ডিগ্রি, থার্টি ডিগ্রি। তাহলে এখান থেকে হচ্ছে টেন থার্টি ডিগ্রি। এবার এখানে এসির মান হচ্ছে ছিল গাছের হাইট, উচ্চতা ছিল কত মিটার, একশো পঞ্চাশ মিটার। আর এখানে বের করবো কি বি এবং সি। তাহলে tan thirty degree, tan thirty degree মান কত, এখান থেকে বাদ দিই, টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে এখান থেকে হচ্ছে one by root three equal hundred পঞ্চাশ বাই হচ্ছে কত বিসি। তাহলে এখান থেকে বিসি, তাহলে সোজা হিসাব, তাহলে এখান থেকে হচ্ছে বা বিসি সমান আর গুণ হয়ে যাবে, তাহলে বিসি সমান হবে কত একশো পঞ্চাশ গুণন হচ্ছে রুট থ্রি, এটা হচ্ছে এত মিটার। তাহলে তোমরা গুণ করলে অ্যান্সার পেয়ে যাবা, এটা হবে হচ্ছে অ্যান্সার। কথা বুঝছো? তাহলে এখন খেয়াল করো, ঠিক প্রশ্ন কিন্তু ছিল এইটা, তুমি যদি এইটাকে জাস্ট এই ত্রিকোণমিতি যেহেতু করতেছি এখান থেকে তিনটা কোণ এবং বাহু এদের মধ্যে যদি ফ্যাক্টর বুঝতে পারো তাহলে কিন্তু খুব ইজিলি বুঝতে পারবা। কিন্তু প্রবলেমটা কোথায় হয়, এটা থেকে তুমি যে ফিগারটা আঁকাবে এটা কিন্তু বোঝো না যে এখানে গাছ কোথায়, আমি দাঁড়ায় আছি কোথায়, কোণ হইলো কোথায়। আশা করি আর প্রবলেম হবে না। তাহলে এখান থেকে এই বি আর সি অর্থাৎ নদীর প্রস্থ ছিল হচ্ছে দশ মিটার বিসি। ওকে, আচ্ছা আমি মুছে দিলাম।
আচ্ছা, তারপরে এই গ নম্বরে কি বলছে, লোকটির যাত্রা স্থান থেকে গন্তব্য স্থানের দূরত্ব নির্ণয় করে। এটা কিন্তু সেম একই, এখানে জাস্ট সি আমার হচ্ছে সমকোণ, তাহলে সি সমকোণ হলে পরে কি এখান থেকে যে সমকোণের হচ্ছে বিপরীত বাহু অতিভুজ, এটা সমকোণ তার বিপরীত বাহু অতিভুজ, আর এখান থেকে এটার মান তো আমাদের লম্ব, হিসাব সোজা। তার মানে এখানে কি করতে হবে, এইটার মান বের করতে হবে। তাহলে এবার ভাবো, এখানে কিন্তু এই যে পিথাগোরাস আমরা করি, এটা কিন্তু পরিচিত একটা, মানে ত্রিকোণমিতি সমাধান করতে হলে পিথাগোরাস অ্যাপ্লাই কম হয়, হ্যাঁ, এটা আসলে খুঁজে পাওয়া কঠিন ত্রিকোণমিতিতে অন্তত পক্ষে। তাহলে এখানে পিথাগোরাস থিওরি থিওরিয়াম আমরা কি জানি, সেম একইভাবে আঁকালাম। এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, এটা এ, এটা বি, সি। তাহলে সমকোণী ত্রিভুজ আমরা কি জানি যে এই যে অতিভুজ, অতিভুজ square সমান কি লম্ব square যোগ হচ্ছে ভূমি square. এখানে হচ্ছে এ বি square সমান হচ্ছে A C square plus B C square. একটু ভাবো, এখানে সমকোণী ত্রিভুজ অতিভুজ square সমান লম্ব square যোগ হচ্ছে ভূমি square. এখন তাহলে এটা কি, বিসিটা হচ্ছে ভূমি আর সিডিটা হচ্ছে লম্ব, তাহলে থাকে কি এখান থেকে বিডি। তাহলে এখান থেকে দেখো এখানে কি করব, ত্রিভুজ হচ্ছে বিসিডি, এখানে হচ্ছে পিথাগোরাস অ্যাপ্লাই করব,
গয়ের উত্তর বইলে দিয়ে এলাম। গলে
পিথাগোরাস প্রয়োগ করে পাই, প্রয়োগ করে পাই। তো দেখো এখান থেকে এই বিসির মান পাইছিলাম কিন্তু কত, একশো পঞ্চাশ গুণন হচ্ছে রুট থ্রি মিটার। এটা কিন্তু গতে আমরা পাইছি হচ্ছে এত মিটার, অর্থাৎ নদীর প্রস্থটা, ঠিক আছে। এটা হচ্ছে গ, ওকে। তাহলে এখন চিন্তা করো, তাহলে এখানে হচ্ছে পিথাগোরাস সূত্র আমরা কি লিখতে পারি, লিখতে পারি যে হচ্ছে B D square, B D square সমান কি হবে বি সি square প্লাস হচ্ছে C D square, just simple. তাহলে এখানে বিসির মান কত, এখানে দেখো যে একশো পঞ্চাশ গুণন হচ্ছে রুট থ্রি square প্লাস হচ্ছে আর সিডির মান টেন, তাহলে এখানে হচ্ছে টেন square. তাহলে এবার এখান থেকে B D square B D square, এখান থেকে এটা জাস্ট আসলে বোঝাটা ইম্পর্টেন্ট।
বা দিয়ে এলেন।
এখানে ইকুয়েশনটা সিম্পল ইকুয়েশন, ক্যালকুলেটর দিয়ে এমনিতেই করতে পারবা। তাহলে এখানে কত হবে দেখাই আমি, এটা হচ্ছে একশো পঞ্চাশ গুণন root three whole square plus hundred, এখানে থাকে হচ্ছে six seven six zero zero. Just এখান থেকে বি আর ডি এটার উপরে রুট চাপাই দিলে অ্যান্সারটা পেয়ে যাবো যে six seven six zero zero. এটাকে রুট করলে থাকে টেন মিটার প্লাস হান্ড্রেড, ছয় হাজার সাতশো সত্তর একে রুট করলে থাকে হচ্ছে দুইশো ষাট। তাহলে এখান থেকে হচ্ছে দুইশো ষাট মিটার। ভুল হলো নাকি সামনে? হুম, তাহলে এখান থেকে ঠিক আছে, তাহলে এখানে বিডি অর্থাৎ এখান থেকে সে লোকটির যাত্রী স্থান থেকে হচ্ছে গন্তব্যস্থলের দূরত্ব কত হবে, এখান থেকে বি আর ডি হবে কত দুইশো ষাট মিটার। ঠিক আছে, এরপরে এরপরে হচ্ছে এটা গেল উনিশ নম্বর, এরপরে কিন্তু বিশ নম্বরটা আছে এখানে, সেটা হচ্ছে মোর রিলেটেড একটা ম্যাথ, সেম একই হিসাবে। ওইটা যদি বুঝতে না পারো বা এই অনুশীলনী দশের, এটা হচ্ছে দু হাজার পঁচিশ পরীক্ষার্থী যারা দিবা, প্রতি বছর এমসিকিউ অথবা সিকিউ এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। আর বাকি যেগুলো আছে এগুলো কিন্তু আমি আলোচনা করলাম না, তোমাদের যদি দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু সমাধান করে অবশ্যই দিব। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবা।